টাকায় ছয়টি দরে লেচু ক্রয় করে, টাকায় কয়টি করে লেচু বিক্রি করলে শতকরা বিশ পার্সেন্ট লাভ হবে? তোমরা টাকায় মানে কি এক টাকায় ছয়টি দরে লেচু ক্রয় করে, আবার এক টাকায় কয়টি বিক্রয় করলে, এখানে আমাদেরকে কি বিক্রয় সংখ্যাটা বের করতে বলা হয়েছে, মানে আমাদের কয়টা বের মানে বিক্রি করতে হবে টাকায়, এটা বের করতে বলা হয়েছে, মানে বিক্রয় সংখ্যাটা। তাহলে যখনই এটা আমাদেরকে বের করতে বলা হবে তখন আমরা ওই ক্রয় মূল্যের তার উপর কি করব, লাভটা ক্যালকুলেশন করব। তাহলে আমাদের ক্রয় মূল্য ছিল এক টাকা, তাহলে আমরা এভাবে লিখতে পারি বিশ পার্সেন্ট লাভে এক টাকার এক টাকার দরে বিক্রয় মূল্য বিক্রয় করতে হবে করতে হবে। তাহলে আমরা এটা এইভাবে লিখি, এক এর একশো বিশ পার্সেন্ট মানে কি একশো যোগ বিশ, একশো বিশ। তাহলে আমরা একবারে লিখবো একশো বিশ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে একশো এর উপরে একশো বিশ, নিচে একশো, ক্যালকুলেশন করলে হবে ওয়ান পয়েন্ট টু, এটা কি টাকা। এখন তোমরা খেয়াল করো যে আমাদের এখন শতকরা করতে হবে, যে কিভাবে দেখো যে আমাদেরকে কি বিক্রয় সংখ্যাটা বের করতে বলা হয়েছে। যখন বিক্রয় সংখ্যাটা বের করতে বলা হবে সেটা আমরা কি ডান পাশে দেবো। তাহলে আমরা এখন লিখতে পারি এটা আমাদের, এটা আমরা ডান পাশে দেবো ওয়ান পয়েন্ট টু টাকায় বিক্রয় করতে হবে, করতে হবে কয়টা, এই যে ছয়টা, ছয়টি। তো এক টাকায় বিক্রয় করতে হবে, কম কম হলে ভাগ, মানে এখানে আমার কয়টা, মানে একটার দাম বের করতে বলা হয়েছে, ঠিক আছে? তাহলে এটা শূন্য দেবো, দশমিক পর যেহেতু একটা দুই একটা সংখ্যা আছে তাহলে একটা শূন্য দেবো, তাহলে হচ্ছে ছয় বারো ষাট, ষাটটি, ষাটটি লেচু, এটাই হবে, সরি ছয়টি লেচু, এটাই আমাদের হবে উত্তর ছয়।